আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজে এলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো কৃষক ভাইয়েরা, আজকে আমি যে প্রোডাক্ট আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে অটোক্রপ কেয়ারের একটি এক্সিলেন্ট একটি প্রোডাক্ট ক্যাবরিও টপ, যা চমকের মতো কাজ করে। নাম হচ্ছে ক্যাবরিও টপ। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবরিও টপ মূলত ছত্রাকনাশক একটি প্রোডাক্ট, ছত্রাকনাশক ক্যাবরিও টপ ছত্রাকনাশক। এটা অটোক্রপ কেয়ার লিমিটেড বাজারে নিয়ে আসছে। বিএসএফ কোম্পানি থেকে, মাদার কোম্পানি থেকে আমদানি করে থাকে অটোক্রপ কেয়ার। তো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ক্যাবরিও টপ ছত্রাকনাশক। এটার গ্রুপ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটার গ্রুপ পাইরোস্ট্রোবিন 5% প্লাস মেটেরিয়াম 55% WG ক্যাবরিও টপ। প্রতিরোধক এটি একটি প্রতিরোধক প্রতিশোধক ট্রান্সমিনিয়ান সম্পূর্ণ সক্রিয় উপাদান পাইরোস্ট্রাবিন এবং প্রতিরোধক সম্পূর্ণ সক্রিয় উপাদান মেটেরিয়াম এর সংস্পর্শে তৈরি কার্যকারী নতুন প্রজন্মের স্টাবলিন ছত্রাকনাশক। এর প্রতি কেজিতে 50 গ্রাম পাইরোস্ট্রাবিন এবং 550 গ্রাম মেটেরিয়াম সক্রিয় উপাদান আছে। ইহাতে প্রতিরোধক প্রতিশোধক ট্রান্সমিলিয়ন ক্রিয়া বিদ্যমান থাকার ইহা স্প্রে করার পর গাছের পাতায় কয়েক মিনিটের মধ্যে শোষিত হয়ে পাতার উপরে নিচে সুরক্ষা প্রদান করে। ইহা উদ্ভিদের রোগ দেখা দেওয়ার পূর্বে দেখা দেওয়ার মাত্রায় প্রয়োগ করলে অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যাবে। ক্যাবরিওটপ অধিকাংশ ফসলের ছত্রাকনাশক রোগ দমনে কার্যকারী। গুদামজাত ক্যাবরিওটপ এর বোতল মানুষের পশু খাদ্য হতে দূরে রাখুন, ছায়ামুক্ত জায়গায় স্থানে রাখুন। এটা ছত্রাকনাশক ক্যাবরিওটপ, এটা সাইজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 315 টাকা প্রাইস। আর এটার প্রয়োগ বিধি, আলুতে লেড প্রাইট প্রতি লিটারে 3 গ্রাম হারে, একরে 600 গ্রাম, 10 লিটার পানিতে 30 গ্রাম। কলাতে আছে, কলাতে সিগাটুকা কলা একরে 600 গ্রাম, 10 লিটারে 30 গ্রাম। লাউ, কুমড়া, শসা, কাকরুল, করলা, চিচিঙ্গা, কিরা, তরমুজ এই জাতীয় ফসলের জন্য আপনারা পাউরি ফিল্ড একর প্রতি 600 গ্রাম, 10 লিটার পানিতে 30 গ্রাম হারে আপনারা স্প্রে করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবরিও টপ কার্যকরী একটি প্রোডাক্ট। এটা 100 গ্রামের প্যাক সাইজ, প্রকৃত পরিমাণ 100 গ্রাম, এটা 100 গ্রামের প্যাক সাইজ। অটোক্রপ কেয়ার বাজারে নিয়ে আসছে কার্যকরী একটি ছত্রাকনাশক। তো গাইজ, আপনারা যারা আমার ভিডিও এখনও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এখনও যারা করেন নাই, সাবস্ক্রাইব অবশ্যই করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ হলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।